সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মশারি দিয়ে কই, টাকি, গুছি, শিং মাছ মারা।
বেরি খাবো তো।
পানার ঝাঁপ তুলে এগুলো ধরা হয়। পাবনা জেলার অন্তর্গত চাটমোহর থানাধীন ডিবিগ্রাম ইউনিয়নের খৈরাস গ্রামে পদ্মবিল, পদ্মবিলই তো বলে না, সাইনকি ভাঙা বিল।
হ্যাঁ, সাইকেল ভাঙা।
ব্যাপক পরিমাণে মাছ হয়েছে এবার। মশারির এক মাথা ধরে পানার অপর প্রান্তে এভাবে নিয়ে যাওয়া হয়। একজন কাঁচি দিয়ে কাটছে, দেখুন,
আমার ভোদা কাটে নেটও সাইড অত যাচ্ছ কে এমনি যা
খালি ভাই পড়লে উপরে না। এমনি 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 থাক, এমনি থাক, আনিস না, ওগুলো আনিস না, কাটি করে
দেখতে থাকুন।
হ্যাঁ মানে বাইক বাইক বাবা ভালো করে
আর এই যে অপর প্রান্তে ধরে আছে,
এমনি এমনি সাপে দেখো।
দেখতে থাকুন কি পরিমাণে মাছ শিকার করা যায়।
দেখুন গাইজ, আমাদের এখানে মাছ ভরে গেছে, ভরে গেছে বানা।
এই স্বল্প পরিমাণে পানা তুলে দুই এক কেজি
এই সামনে বিটি সালের সাথে আসলে মাছ মারিতে কইছিল রাখে বলে এর সাথে আসিস কি, এরা আসলে মাছ মারার লোক না। সেদিন আইছিল তো ভালো মাছ মারলে ইরে সরি মো ইরে সরি মো ধরে ইরে এখনই মাছ কি খা আরে ভাই গেলি সেদিন তুই না আর বড় হারি টানে পাইপটা টান
কই, টাকি, শিং মাছ এবং বড় বড় লাগুচি। এই যে মশারি ঘিরে দেওয়া হচ্ছে পানার চারিপাশে সুন্দর করে। কি পরিমাণে মাছ ওঠে আপনারা দেখতে থাকুন।
আইগিয়া।
কে কোন এলাকায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখতে থাকুন, শেষে ভালো কিছু আছে ইনশাল্লাহ। এই যে এপাশে আপনার মশারি ঘিরে দেওয়া হয়েছে,
বুঝছো মেনু, মাছ যদি বেশি উঠলে কিন্তু আমারই হবে সেভাবে টানে, মাছ যদি বেশি উঠলে আমারই হবে সেভাবে টানে।
চারিপাশে মশারি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
টান মেনু সব টান
নিচ দিয়ে একটা নিচ একেবারে নিয়ে দিতে পারো টান দে।
অনেকেই অনেকভাবে হয়তো মাছ শিকার করেছেন ছোটবেলায়, কিন্তু এ পদ্ধতিতে কেউ কি মাছ শিকার করেছেন? করলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তোল।
দিসটা টান দে।
কেন আসে নাই ভালোভাবে মোট আসে না। ওই আইছে আমাকে মট ভা আসে নাই। হাফ কর এই
এবারে পরিষ্কার করা হবে পানাগুলো।
এই হ্যাঁ লে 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 সাফ কর, সাফ করা এগিয়ে পাম না,
এই যে দেখুন, পরিষ্কার করা হবে পানাগুলো।
সাফ করে দেয় কি দি কোন ছবি
এপাশে একজন আসা লাগবে।
ওই যে হলে সালফে উঠে আসি বাচ্চা।
এই হাতে হাতে পায়া দেখ মন লাগে আমি আস্তে আস্তে
নাম দিলা কইলো যে নাম দিতে মনে হয় বলে আসছি রে।
দু একজন করে আসতে বলে একটা এই
কচুরি পানাগুলো পরিষ্কার করা হচ্ছে। এই পানা পরিষ্কারের পর আপনারা দেখতে পারবেন দেশীয় মাছ, টাটকা মাছ।
ওই তাল দিব তো মানুষ, ওই তাল না, ওই তাল দিবি না, তাও দিবি না। তেল হইলে হইছে, তাও দিবি না।
এই সাফ কর, সাফ কর, মাছ কাটার ধরে আগে।
আরে তেল, ওই তেল একার করায় ভরি ভরি
পুকুরের সাইড দিয়ে ভালো হতো,
এ দেশি পুটির তেল হয় সেই রকম।
পারে তুলে মানে ভালো হতো ভালো।
এ লাভ দিবি, লাভ দিবি, এখন টাইনি তুললে পারে বার তুলি লিয়া গেদা।
আমি
এ হারাইছে রে, কাশিটা হারাইছে। দেখতে থাকুন পানাগুলো পরিষ্কার, পটপানাগুলো কচুরি পানা পরিষ্কার শেষের দিকে শেষ।
এমনি এমনি থেকে পারে ভালো হতো, এমনি মাছ এবারে জেনে যাবো।
এখন আমরা এগুলো পাড়ের উপর নিয়ে যাব, নিয়ে গেলে পরিষ্কার করা হবে। হুম, একটু দ্রুত দ্রুত। পানাগুলো পরিষ্কার শেষ। এবারে কি পরিমাণে মাছ আছে আপনার ধৈর্য ধরে দেখতে থাকুন। ভিডিওটা একটু বড় করে ফেলছি।
কি করে
এই মাছগুলো আগের চাপে পাওয়া গেছে। দেখুন কত সুন্দর মাছ, একদম দেশি মাছ। এটা প্রথম চাপে, আর এখন যেটা চলছে এটা দ্বিতীয় চাপ।
না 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 একটা মেনু নেই না একটা
এই পিসটা, এই পিসটা
তোল ফিরা আছে তোল টপ করে
এই
এটা রান নিস্তার উল্টার বানার ঠিক লাডুয়া।
মেনু তো তুললে একটা নিয়ে
লে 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 হবে।
আম দে
স্যার ওরকম তো আছে।
খেয়ে দে লে লে পালে
এই পিসটি ঢেল দে পারলে।
এটি এটি ধরিস স্যার,
পালে লে
এই মাথায় দেন লাফ মারবে।
লাভ মারবে তো ছড়া দে, হ উল্টে দে, হ হ হ ফটো কেবি পালে লে
ধরিস, লাভ দিবি কইল।
আর একটু সরা দে, দেই সরান লাগবে না, একটু সরা দে।
এই ভোদা এটি এই সাইডে ছাতা
এই তুই তো ঢেল দে, আমি জায়গা মতো শুয়ে দেবো না। আচ্ছা ঢেল দে। তার হয় মাছ মারতেই হবে। এটা ওদের মুখ আরো বেশি খারাপ।
হোল হোল তালা দিয়ে প্যাক প্যাক করে ফেলাবো।
ও মার খাবি বেশি। খোদা গ্রামের লোকজন মার দিল।
মাছের কমে উঠেছে
বুঝতে পারিস না একটাও।
না।
মাছ হলে পারে গদ্যেই দেখতে।
দেশীয় টাটকা মাছ।
পুরো ফল করে উঠলো, কোনে ফেলাইলি?
হ্যালো গাইজ, এই যে দিল দেখুন শিং মাছ।
হুম,
কাঁচা মাছ তিনটে দিলে হয়েছে।
পুরো বড় টাকি মাছ খবর নাই।
হ্যালো গাইস, শিং মাছ।
ওইটা বিল বাড়াচ্ছে, বিলটা ধরে না আগে আরি মার। এনে কাছে দেখ, এনে দেখ,
কিন্তু অবশ্যই দেখবো
এ কেবা করি কি
মাছই তো দেখি নাই বীর।
না, হাতে দেয় নাই। ওই কাঁকড়াটা ভাজি খাতে সেই লাগবে।
আর খাবলা ফেলাইস নি, আগে ভালো সাপের দেখ। হ্যাঁ, গুছি কি দিয়ে দেখা দিছিলি? হুম,
হয়ে গেলে হয়ে গেলে
যাই যাই, গুছি সাপটা বাড়াইছে।
হোল বা খালে ফেলা দিতে পারিস না।
ওই জেলটা কোনে ধরলো ধরলো কিডা
ওইটু পরিষ্কার কর, এছাড়া ওইটুকু পরিষ্কার কর।
কোনে দিল?
আর থাকে ওইটুকু পরিষ্কার করবো আগে।
ওইটা টাকে একটা বাড়াইছে, এই দে দে ধরে ধরে গুছিটা ধরে পিষ্টি দে, দে পাইলিলে
এটা ফেলা দে,
পাইলিলে। ওই মাছ ওই পারে হেসি মাছ অমন দিয়ে ভাবিলাম দেখি ওইটা কলসি একটা কথা চলে গেল।
এটা খুলছি। কি হাতে রাখ ভাই, লাও লাও ভিডিও ধরো।
ও তো দেখে তো
মাছ ধরতেছ না, সাপ ধরতেছ করি ভয়ে ভয়ে।
কে
হ্যাঁ, খোলে গোছিটা কোন দিল? গোছিটা তোল দেই, এক কবে দেই পাইলিলে
ওই যে এখানে
না তো ভালো হচ্ছে রে।
পাইলিলে। কিন্তু মাছ হলে এইটুকুই ভালো উঠছে দেই,
এই দে আবার আবার মাছ
এটা
টাকি মাকি দি
দেখো।
হচ্ছে দ্বিতীয় ধাপে।
এইটুকুই মাছ ভালো উঠেছে দেই, টাকি দিছি গুছি টুসি দিছে, কিন্তু গোছেও নাই।
রে জিনে এদের ভেলে মাছ আছে। এদের বিষটা খুলছি, টাকে থুই দিস. বেটে চেলা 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 চেলা।
এই বিষটা দেখ তো,
মা ভয়ও করে, একবার ধরতো পাল্টা দে তো।
এই ওই কবে দেখি
পালি মানা নাকি নেন না, আসে না পালি মানা।
দ্বিতীয়। হ্যাঁ, আরে টাকি টাকি ধরে
একটা হারা ফেলাইছে।
কেরে গোছি ফেলে, তাই তো করবো, একটা পাবো পাঁচটা বাই করবো।
এ দেখেন দিন আসলে কত।
এই যাই হোক।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।